ঠিক আছে, ঠিক। হ্যাঁ, বলো বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ। সাইকেলে দিয়ে দিচ্ছি, আবার কি বলবো?
আমারটা না, আচ্ছা এটা দিয়ে দেবো।
পোডিয়ামের সাউন্ডটা ঠিক আসছিল না কালকে। সাড়ে ছটা বাজে, আমরা শুরু করব সপ্তম দিনের সান্ধ্য লগ্নের অনুষ্ঠান। নির্ধারিত অনুষ্ঠান আমাদের খেলা অনুষ্ঠিত হবে এবং তারপরে সঙ্গীতানুষ্ঠান। মণ্ডপে আগত দর্শনার্থীগণ, আপনাদের জানাই উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক হার্দিক অভিনন্দন।
সপ্তম দিনের সান্ধ্য লগ্নে আমরা শুরু করতে চলেছি আমাদের নির্ধারিত অনুষ্ঠান মৎস্য বন্ধু স্মারক সম্মান জ্ঞাপন, এবং তারপরে কুপন প্রতিযোগিতার খেলা অনুষ্ঠিত হবে। যারা কুপন সংগ্রহ করেছেন আপনারা চলে আসুন অনুষ্ঠান মঞ্চের সামনে, জায়গা নিয়ে বসে পড়ুন। অল্প সময় পরেই শুরু হবে আপনাদের সকলের সামনে অনুষ্ঠান মঞ্চে কুপন প্রতিযোগিতার খেলা। প্রারম্ভে আমরা মৎস্যবন্ধু স্মারক সম্মান জ্ঞাপন, তারপরে পরেই কুপন প্রতিযোগিতার খেলা অনুষ্ঠিত হবে অনুষ্ঠান মঞ্চে, তারপরে পুরস্কার বিতরণী এবং পরে পরে সঙ্গীত অনুষ্ঠান।
Hey, one, check. Side ফেলে দে। Check.
Odisha playback singer দীপ্তি রেখা পরিবেশিত আজকের সঙ্গীত অনুষ্ঠান।
Hey, hey, one,
দীপ্তি রেখা তার সম্প্রদায় নিয়ে ইতিমধ্যেই আমাদের মধ্যে পৌঁছেছেন।
check.
অল্প সময় পরেই শুরু হবে আজকের সঙ্গীত অনুষ্ঠান। আমরা শুরু করব সপ্তম দিনের সান্ধ্য লগ্নে আমাদের নির্ধারিত অনুষ্ঠান মৎস্যবন্ধু স্মারক সম্মান জ্ঞাপন।
Check. Check. Hey.
Sound আর বাজাবেন না। অনুষ্ঠান প্রাঙ্গণের মধ্যে দোকানে যারা সাউন্ড চালাচ্ছেন আপনারা দয়া করে বন্ধ করে দিন। অনুষ্ঠান প্রাঙ্গণের মধ্যে যারা সাউন্ড চালাচ্ছেন দোকানে সাউন্ড বন্ধ করে দিন। Hello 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 hello.
On করে রাখলাম, হ্যাঁ, দুটো দুটোই অন করে রাখলাম। এখন এখন কিছু
Deben Debendranath Giri, সমাগত দর্শক মন্ডলী, আপনারা জায়গা নিয়ে বসে পড়ুন। আমরা শুরু করি সপ্তম দিনের সান্ধ্য লগ্নে আমাদের নির্ধারিত অনুষ্ঠান মৎস্য বন্ধু স্মারক সম্মান জ্ঞাপন।
বসবে না, ঘুরে বেড়ে পালিয়ে যাবে।
সপ্তম দিনের সান্ধ্য লগ্নে উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও হার্দিক অভিনন্দন জানিয়ে আমরা শুরু করি নির্ধারিত অনুষ্ঠান মৎস্য বন্ধু স্মারক মাননীয় প্রণব কুমার কর মহাশয়। আমরা তাকে বরণ করে নিচ্ছি। সম্বর্ধনা জ্ঞাপন করছেন সংস্থার সহ সম্পাদক দীনবন্ধু দে।
আমাদের সংস্থার সভাপতি, আমাদের সাংগঠনিক অভিভাবক, সংস্থার জন্মলগ্ন থেকে যিনি সভাপতিত্ব করছেন, আমরা এই মুহূর্তে আজকের অনুষ্ঠানে তিনি সভাপতির আসন অলঙ্কৃত করছেন। এই মুহূর্তে আমরা তাকে ব্যাচ উত্তরীয় করে পুষ্পস্তবক, স্মারক এবং স্মরণিকা দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছি। আজকের এই মৎস্যবন্ধু স্মারক সম্মান জ্ঞাপন অনুষ্ঠান সঞ্চালনের জন্য আমি অনুরোধ রাখবো আমাদের সংস্থার সম্পাদক মাননীয় শ্যাম সুন্দর দাস মহাশয়কে। আপনারা সকলে আপনারা সকলে লক্ষ্য রাখছেন, মঞ্চে প্রত্যক্ষ করছেন যে মঞ্চে আজকে চাঁদের হাট বসেছে। তারা কারা, কি তাদের পরিচয়? আমি মাননীয় শ্যাম সুন্দর দাস মহাশয়কে।
আমি সবাইকে অনুরোধ করব আপনারা একটু সামনের দিকে চলে আসুন। এই অনুষ্ঠানের একটা অভিনবত্ব রয়েছে, এগুলো আমাদের স্বার্থেই আমরা করছি, আমাদের মৎস্যজীবীদের স্বার্থে, আমাদের মৎস্যজীবীদের স্বার্থ যারা রক্ষা করেন তাদের প্রতি আমরা সম্মান জানাবো। তাই আমাদের মৎস্যজীবীদের মনে হয় তাদের সম্মান জানানোর জন্য সর্বাগ্রে আপনাদের উপস্থিতিটা প্রয়োজন। আমরা সবসময় আপনাদের সামনে রয়েছি, যতদিন আমাদের ক্ষমতা থাকবে ততদিন থাকবো। তো আপনারা সহযোগিতা করুন, আজকে যারা এসেছেন তাদের সঙ্গে পরিচিত হন, কেননা তারাই আমাদের মূল কেন্দ্রবিন্দু। তো আমি অনুষ্ঠান শুরু করব।
শুরু করার প্রথমে আমাদের আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি, আমাদের সংস্থার স্থায়ী সভাপতি মাননীয় প্রণব কুমার কর মহাশয়কে আমরা শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি। কেননা আজকের এই যে আমাদের পূর্ণ সংসার, এই ভরপুর সংসার, এই পরিবেশ, এই আমাদের কর্মকাণ্ড, তিনি তার স্রষ্টা। উনিশশো উনআশি সাল থেকে এই সংস্থা তৈরি হয়। উনিশশো উনআশি সালে এই সংস্থার জন্মলগ্নে তিনি ছিলেন আমাদের এই সংস্থার সভাপতি, যা অদ্যাবধি রয়েছে। এটা ইতিহাসেও একটা রাজ্যের রাজত্ব শেষ হয়, কিন্তু আমার জানা কোন সংস্থায় একজন স্রষ্টা তার শেষ পর্যন্ত চেয়ারম্যান হিসাবে রয়েছে, আপাতত আমার দৃষ্টিভঙ্গি বা জ্ঞানের মধ্যে নেই। শুধু পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষ দেশের বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন অর্গানাইজেশন দেখেছি। যাই হোক, আজকের এটা আমাদের কি করে এই জায়গাতে পৌঁছলো, কাদের সাহায্যে পৌঁছলো, এই বিষয়ে আমাদের অনেক কিছু বলা আছে। আজকের মূলত দীঘা সি ফুড এক্সপোর্ট সম্পর্কে সেটা বলতে দীর্ঘ সময় লাগবে, তাই আমি সেটা দিয়ে শুরু করব যে এই দীঘা সি ফুড কোত্থেকে এলো, এর স্রষ্টাকে, এর স্রষ্টাও প্রণববাবু। এটা সময় লাগবে পরবর্তীকালে বলে আমি একটু আগে বলে নিচ্ছি, তখন ছোট করে বলে দেবো। তো প্রণববাবু এখানে মৎস্যজীবী হিসেবে জন্মগ্রহণ করেনি বা মৎস্যজীবী জীবিকাকে জীবিকাকে তিনি বেছে নেননি। প্রথমে উনি আমাদের এই এলাকার একটি জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন একচল্লিশ দশক উনিশশো একচল্লিশ সালে। তো জন্মগ্রহণ করার পর তৎকালীন জমিদারদের বাড়ির ছেলে, যে পরিবেশ পরিমণ্ডলীতে তারা মানুষ হন সেভাবেই হয়েছেন, বেড়ে উঠেছেন। তখন একটা অসামঞ্জস্য পরিবেশ ছিল যে একদিকে জমিদার, অন্যদিকে সাধারণ মানুষ, এরকম একটা বিরাট পার্থক্য ছিল মানুষের মধ্যে। তো উনি যখন দেয়া হলো যে উড়িষ্যায় ওনাদের প্রচুর সম্পদ রয়েছে, সম্পত্তি, সেইগুলোকে দেখাশোনা করার জন্য, তখন চাষ একটা পেশা এবং উপার্জন, অর্থকরী উপার্জনের একটা প্রধান উৎস ছিল। সাধারণ মানুষরা এখান থেকে গিয়ে চাষবাস করত এবং তার উপলব্ধ কিছুদিন দেখার পরে সেই চাষিদের দারিদ্রতা দেখার পর যে যে লড়াইটা পরবর্তীকালে বর্গা আন্দোলন, খাদ্য আন্দোলন, তেভাগা আন্দোলনে বাস্তবায়িত হয়েছে, উনি কিন্তু সেই সময় ওই ব্যবস্থার মধ্যে থেকেও সেই চাষিদের সহযোগিতা করার জন্য তাদের ধান টান ছেড়ে দিয়েছিলেন যে তোমাকে বেশি ধান দিতে হবে না, তোমাকে বেশি চাষের এত ভাগ দিতে হবে না। তখন বাধ্য হয়ে ওনার পরিবার ওখান থেকে ওনাকে সরিয়ে আনলেন। তাহলে ওনার মানসিকতাটাই তখন থেকে তৈরি হয়েছিল যে সাধারণ মানুষ, এটা হচ্ছে মাইন্ড সেট আপ। সেই মাইন্ড সেট আপ থেকে ওনাকে কিন্তু ব্যবস্থা সরিয়ে দিয়েছে, মানে যে সমস্ত ব্যবস্থার মধ্যে উনি ছিলেন সেই ব্যবস্থা নিয়ে চলে আসেন। উনি স্নাতক হন। স্নাতক হওয়ার পরে কিছুদিন পিতৃদেবের নির্দেশে ওনাদের একটি স্কুল আছে এইখানে দীঘাতে, উনি সেখানে কিছুদিন শিক্ষকতা করেন। তারপর সেটা ভালো লাগলো না, মানুষ যেখানে তাকে নিয়ে যাওয়ার কথা, তার পরিবেশ পরিমণ্ডল, তার সত্য নিষ্ঠা, তার কর্তব্য নিষ্ঠা এবং তার জেদ সবকিছু সেদিকেই নিয়ে যায়। যাই হোক, তখন পরে এই বললাম না, আব্দুল কালামের একটা কথা আছে, you cannot change your future but you can change your habit, your habit can change your future. মানে আপনি কি হবেন আপনি জানেন না, কিন্তু আপনার যে অভ্যাস, আপনার অভ্যাস যদি সঠিক হয়, আপনার জেদ, আপনার সততা, আপনার চেষ্টা, এটা যদি সৎ এবং সুন্দর থাকে, আপনি একটা জায়গায় আপনার নির্ধারিত ভাগ্যকেও পরিবর্তন করার ক্ষমতা রাখেন। তা নাহলে শুয়ে শুয়ে আপনি যদি ঠাকুরের কাছে ভাগ্যের প্রার্থনা করেন যে আমি খাই এখানে এখানে, এবং অনেস্টলি, উইথ অনেস্টলি এবং সেলফলেস, not selfish, এটা উনি করেননি, উনি ফিরে এলেন করেন। তখন আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের হতো প্রচুর মাছ আসতো, টন টন মাছ আসতো। তখন কিন্তু মাছটা তারা বিক্রির কোনো সুযোগ ছিল না, কোনো মধ্যস্বত্বভোগীর হাতে তুলে দিতে হতো। উনি কি করতেন না, ওই মাছটা নিয়ে গিয়ে কলকাতাতে কখনো সঠিক মূল্যে, কখনো বেঠিক মূল্যে, কি মূল্য কেউ জানে না, ন্যায্য মূল্যও জানে না। উনি যেটা দিতেন ধার্য মূল্য, ওটাই ছিল আমার মৎস্যজীবীদের প্রাপ্য। হয়তো দেখা গেল তৎকালীন সময়ে পাঁচ হাজার টাকার মাছ বিক্রি হয়েছে, এরা পাঁচশো টাকা পেয়েছে, হাজার টাকা পেয়েছে। এইভাবে যদি উপলব্ধি করলেন কিছুদিন ঘুরে ঘুরে, এখন মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এখানে মাছ এক্ষুনি ধরলে বিকেলে যখন কলকাতা নিয়ে যাচ্ছে, তখন কলকাতা যেতে হতো খড়গপুর দিয়ে, এই নলঘাটের ব্রিজ হয়নি। তো মাছটা যখন পৌঁছাচ্ছে মাছটা খারাপ হয়ে যাচ্ছে। তো মাছটা আবার ওই গাড়িতে বরফ আসতো, এলে কিছুটা বরফ মাছে ছিটিয়ে দিয়ে নিয়ে চলে যেত। তখন উনি উপলব্ধি করলেন যে এখানে যদি একটা আইস প্ল্যান্ট করা যায় তাহলে এখানে যারা মৎস্যজীবী তারা সহজভাবে বরফটা পেতে পারবে। তখন উনি একটা আইস প্ল্যান্ট কথাকে উপেক্ষা করে সাংসারিক পরিবেশ পরিমণ্ডল চাননি যে উনি এইসব প্রোডাক্টিভিটি বা এইসব বিজনেসে চলে আসুক, এলে কি হবে? তখন সবাই আমাদের মা বাবারা যেরকম ভাবেন তারাও ভাবছেন এত টাকা কোথায় ইনভেস্ট করে লস হয়ে যাবে, কিছু করতে পারবে না, ফেল হয়ে যাবে। যাই হোক, উনি কিন্তু সেটা থেকেই দিশা দেখিয়েছেন যে মাছটা এখানে বরফ দিয়ে যদি প্যাকিং করা হয়, এখান থেকে যদি বরফটা পাও আমরা পেতে পারবেন আমাদের এই বরফ সরবরাহ করেন। বরফ সরবরাহ করতে করতে এই মাছ যারা শিকার করেন, মৎস্য শিকারীদের দুর্দশা কথা ভেবে দেখে নিজে চিন্তা করেন যে এখানে একটা সংগঠিত করার প্রয়োজনীয়তা রয়েছে মানুষকে, যে মানুষকে সংগঠিত করে আমরা যদি একটা ব্যবস্থার মধ্যে আনতে পারি, একটা ছাতার তলায় আনতে পারি, তাহলে তাদের সুখ সুবিধা সুযোগ এগুলো আমরা করিয়ে দিতে পারবো বা ওদের অভাব অভিযোগটা বুঝতে পারবো। তখনই উনিশশো উনআশি সালে এই সংস্থা তৈরি হয়। উনিশশো উনআশি সালে কাগজ কলমে তৈরি হয়, কিন্তু অ্যাকচুয়াল তৈরি হয়েছে উনিশশো তিয়াত্তর সালে। উনিশশো তিয়াত্তর সালে সংস্থা তৈরি হওয়ার জন্য একটা লঞ্চও তৈরি করেন যে দেখা যাক এরাও মাছ ধরছে, আমিও মাছ ধরতে যাব। উনি নিজে কিন্তু ফিশিং এও গেছেন, এটা আপনারা জানেন কিনা জানি না, উনি ফিশিং এ গেছেন। এবারে ফিশিং এ গিয়ে উপলব্ধি করেছেন যে মৎস্যজীবীদের দুর্দশা কোথায়। সেখানে দেখেছেন যে পুরনো যে সমস্ত যন্ত্রপাতি বা ইঞ্জিন টিঞ্জিন নিয়ে গিয়ে মৎস্যজীবীরা মৎস্য শিকার করছে, তারা ঠিক করতে পারছে না, কেননা যান্ত্রিক কারণে, ত্রুটির কারণে, যান্ত্রিক ত্রুটির কারণে তাকে ফিরে আসতে হচ্ছে। সেই যান্ত্রিক ত্রুটির শিকারও উনি হয়েছিলেন এবং এমনই একটা পরিস্থিতি ওখানে তৈরি হয়েছিল যে হয়তো যারা অন্যান্য মৎস্যজীবীর সঙ্গে ছিলেন তারা ভাবছেন মালিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে এত গভীর সমুদ্রে আমাদের নিয়ে চলে, আমরা ওকে ফেলে ফেলে দেবো। সেই অবস্থা থেকেও তখন আবার যান্ত্রিক ত্রুটি ঠিকঠাক করে উনি ফিরে এসছেন, অনেক মাছও নিয়ে এসছেন। তখনকার দিনে চল্লিশ পঞ্চাশ মণ বাউল মাছ নিয়ে এসছেন, যেমন মৎস্য শিকারও করেছেন। এবার মৎস্য শিকারের পরে বরফ সরবরাহের পরে যখন আরো ঘনিষ্ঠতা হলো, তখন তিনি উপলব্ধি করলেন যে এই যে পুরনো ইঞ্জিনগুলো নিয়ে মানুষ সমুদ্রে যাচ্ছে এবং প্রতিনিয়ত এই বিপদের সম্মুখীন হচ্ছে, তখন তিনি চিন্তা ভাবনা করে, তখন তিনি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন হলেন পরবর্তীকালে কিছুদিন পরে। তো ভাইস চেয়ারম্যান হওয়ার পরে উনি তখন উপলব্ধি করলেন যে এই জিনিসটাতে আমরা যদি কিছু মডিফিকেশন করতে পারি তাহলে আমরা নতুন ইঞ্জিন।